নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বুনুন নেই, এখানে বসেছিলাম রোদই। তা বাবু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তা ও বলে আমার কাছে একটু দাও, তা ওর ওর কাছে আবার দিলাম। তা এখন ওর বাবা নিয়ে যাবে ওই বাবুর স্কুলে, ওই খেয়াঘাটে পৌঁছে দেবে। দিলি খেয়া পার হয়ে ও পারে গিয়ে গাড়িতে তুলে দিতে হবে। তো আজকের পর্বটা এখান থেকেই শুরু করলাম, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের খুব মানে তাড়াতাড়ি বেরিয়েছি, কালকের একটু দেরি হয়ে গেল, তাই জন্যতে আজকের আবার একটু তাড়াতাড়ি বেরিয়েছি।
খেয়া একটা মিস হয়ে গেলে দেরি হয়ে যায়, আর ওই একজনের জন্য আর পাঁচজন বসে থাকতে।
হ্যাঁ, একটা মিস হয়ে গেলি বড্ড অসুবিধা হয়ে যায়, একজনের জন্যে আর পাঁচজন গাড়িতে বসে থাকে, ওই কারণে আজকের একটু সকাল সকাল বেরিয়েছি। তা ও আবার
খেয়ার টাইমটাও তো পারফেক্ট একটা টাইম না যে এই সময়।
ও বলে রাখলি হচ্ছে যে এই টাইমের মধ্যে আমরা আসবো, এই টাইমটা একটুখানি লেট করে ছাড়বা বলে রাখতে হয়। কিন্তু আমরা যে টাইম মেনটেন করতে পারছি না, কোনোদিন কুড়ি হয়ে যাচ্ছে, কোনোদিন
আমরা বললি তো আমরাই পাচ্ছি না।
<laughs> কোনোদিন হচ্ছে আর একটু বেশি হয়ে যাচ্ছে।
এই শোনো মা, Good morning.
কি রে?
ওদিক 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 ওদিক,
দাদার সঙ্গে কেমন করছে সারাদিন, কিন্তু ও মিস করে জানিস বাবু তোর, এদিক ওদিক তাকায়।
হ্যাঁ সেটা
আর প্রথম দিনটা তো দেখিনি, এ দাদা আয় আয়, সারাক্ষণ দেখতে পাইনি।
আয় আয় দাদা আয় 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 আয়, যা স্কুল যা, দাদার বলো যা স্কুল যা।
তাহলে মার আওয়াজ পেলাম কোথায়?
শোনা, আজকে কত তারিখ? হুম, একুশ তারিখ। তাহলে কি বলো তো, তোমার বুনুর আজকে ন মাস পূরণ হলো।
Happy birthday.
এ মামা, হ্যাঁ কিরকম করছে বলো? তোমার চশমা, এই কান ধরি নে, দেখছি দেখো
আজকের দিন তো একটু শাক রাঁধতে হবে, যে শাক হোক লাল শাক হোক।
তা সে হবে কোনে। দেখো দেখো ওর কানটা ধরে কিরম ভাবে ঝুলছে।
ও নিজের কান ধরে বসে থাকে, ও জানে।
চারিদিকে এখনো কুয়াশাচ্ছন্ন, দূরের পাড়া দেখা যাচ্ছে না, সাদা হয়ে ঢাকা। বাবা না, তোমরা রাস্তার উপরে ওঠো, বুনুর আমার কাছে দাও। ও হামু দিতে এখনো শিখিনি, এমনি যখন মুখ ধরে মুখ ধরে একেবারে নাল টাল লাগিয়ে দেয়।
আমার একবার দিয়েছিলাম আমি মেলায় গিয়েছিলাম না দুর্গা পুজোর মেলায়, তোমার কল থেকে নিয়ে
শিখছে।
দাও। সবাই এই রেডি হয়ে বসে আছে, ও বেরোচ্ছে, গাড়িতে করে দিয়ে আসবে ওই আসা। আর ওদিকে ও খুব ব্যস্ত, আজকে যেতে হবে নতুন জায়গার ওখানটায়, তাড়াহুড়োও চলছে, ফোন আসছে বারবার ওখান থেকে। বলি বলি না দাদাকে টাটা করেছো? সকালটা এই শুরু হলো, কাজকর্ম বিশেষ এখনো হয়নি, শুধু ঘর বান্দা ঝাড়ু দিয়ে আর ওইভাবে আছি। সবাই ওই চলে যাচ্ছে, সোনামাকে এখন নিয়ে রাখবো, তারপরে মা ফিরলে কাজকর্ম যা হয় হবে। আর কালকে রাত্রি সব ভারী খাবার দাবার হয়েছে, সকালবেলা এক্ষুনি অত চাপ নেই, হবে সব পরপর খাওয়া দাওয়া।
এই চটি বুঝতে পারছি কেন? ওই তো ওখানে যদি দোকান দোকান না খোলে পাগল হয়ে গেছে।
ও কানুদার দোকান থেকে জুতো নেবে, একেবারে পড়ে যাবে বলে চটি পড়ে।
হ্যাঁ, তা যদি না খোলা থাকে
যদি দোকান না খোলে আর যদি টাইম না হয় তুমি তাড়াতাড়ি তোমার জুতো পরে নাও। ওর বাবা বলছে চল চল, এই সাবধানে যাও। তুমি একেবারে ওই পথ দিয়ে ওখানে চলে যাবে? আচ্ছা ঠিক আছে, যা। দুর্গা দুর্গা।
অবস্থা।
টাটা সোনামা, টাটা।
ও বেশ মুস করে হাসি দিচ্ছে। দুর্গা দুর্গা। চলে গেল সবাই। সোনামা একেবারে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই যে চোখ কোন দিকে, আমার চোখ কোন দিকে, ওরা চলে গেল। বলি বাবা বলি বাবা বলি। বাবা কতগুলো জাহাজ সকালবেলা নোঙর করে আছে, আর ওর ওই শব্দ হচ্ছে, ফুল ফোটা মতন ফুটে আছে। দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমাদের রাস্তা একদম পুরো ফাঁকা, মানুষজন নেই কোথাও, যখন যার প্রয়োজন সে বেরোচ্ছে। মাছ পাড়াতে তাও লোকজন আছে, তার কারণ দুপাশ ধরে বাড়ি, লোক সংখ্যাও একটু বেশি, যাতায়াত হয় মাঝপথে। আর এখানে শুধু নদী পাড়ায় এক পাশে মানুষের ঘর আর এ পাশে তো নদী, তবুও অনেকটা ফাঁকা ফাঁকা বাড়ি ঘর। আমরা এখন যাই ঘরের দিকে, কাজকর্ম ওকে রেখে এদিক ওদিক কিছু করা যাবে না, কিন্তু যেটা করা যাবে কুকিংয়ের ভিডিওটা এডিট করতে লাগি। তোর বাবা তো চলে গেল, কখন আসবে তো ঠিক নেই। টুকু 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 টুকু।
কি খাবে সকালবেলা? সকালবেলা কি খাবে? হ্যাঁ, কি আঙুল খাচ্ছে সকালবেলা। বের করো বের করো বের করো। টুকি টুকি
ওই
টুকি খেলছে বুনু, টুকি খেলছে। এই দেখ একটা দাদা আসছে, একটা দাদা আসছে।
বুনু না দিলে যাবে না। ওই বুনু কি করছো তুমি?
বুনু এই জামাটা নিয়ে টুকি খেলছে। বসো, আর করবে এবার তোমাদের দিকে দেখবে না,
তাই কদি করো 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 দেখি টুকি।
ওইটা নিয়ে নিয়ে একা একাই করছে,
এ ধাপ্পা করো করো
চুপ করে দেখছে। একটা দাদা এসছে, এই যে দাদা, বুনুর দাদা, তুমি কোথায় যাচ্ছ?
বলো বল।
কোথায় যাচ্ছ বলো? বাড়ি। বাড়ি না, তুমি যে খিচুড়ি আনতে যাচ্ছ, তাই না?
হুম
বসো বসো।
এসো, চলে যাচ্ছে, এসো এসো
ও চুপ করে হা করে দেখছে শুধু।
এসো, কোনো কথা বলছে না।
কাকিমা বসো।
এসো এসো দাদি, এসো, ওদিক চলে যাই, এসো এসো।
হ্যালো বাবালি, বাবালি, হাসিটা চেপে চেপে।
হ্যাঁ এও তাই মুখ বুজে হাসে। চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
হ্যাঁ আমাদের এরম যাবো তো, ঠাম্মা এখনো আসেনি, আসলে দেখি।
হ্যাঁ এখনো তো আসিনি।
কথা না বলে চুপচাপ দেখতে হবে। কি হলো, কথা বললে আর হচ্ছে না কেন? করো, আমি তো দেখছিলাম। সোনামাকে কোলে নিয়ে আমি গেছিলাম ওদিকে, ওই যে সেন্টারে খাবার দেয় সেটা নিয়ে আসতে। তো আমিও নিয়ে আসছি, ওদিক থেকে দেখি মা আসছে। তো মা আমরা একসঙ্গে সব বাড়ি আসলাম। মা খেতে বসেছে, সোনামাকেও একটু কিছু খাওয়াবো।
বাবু দিয়ে এসে দুটো ভাত খেয়ে নিছে। তবিল দেখবা
তবিল কি ওই জালের এ করা কাঠের না কিসের?
পিতলে।
এখন ওই রকম বেরিয়েছে
হ্যাঁ
তবিল বলে এইটা, এইটার মধ্যে ওই সুতো এ করে করে জাল।
খচ্চি নি, খচ্চি থাইলে এখন নিয়ে আসতাম।
ওরে বাবা, খচ্চি তবিল এগুলো সবাই বুঝবেও না।
খচ্চি থাইলে ওই খচ্চির গায়ে ধরে এরকম করে ফাঁস দিতে না, সেই খচ্চি।
জানি ওটা তো ওই আগে সব কাঠের ছিল জানো, ওই বাঁশের।
হুম হুম কাটে ঢেলে বিক্রি হতো, ওই তৈরি করে দেয়।
আমার বাবার ছিল। আমার ফোন এসছে,
ডালটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, ব্লাকের গায়ে বেঁধে বেঁধে তাই সুতো নিয়ে আসছি, তাই একটু সেলাই করবো তা।
জিরো সুতো।
হ্যাঁ জিরে সুতো আছে।
ওমা ওই রাস্তার দিকে দেখো তো, পার্সেল আছে, ডেলিভারি বয় এসছে।
হ্যাঁ যাবো।
মা ওই যাচ্ছে নিতে।
নিয়ে আসুক। সোনামা ঘুমিয়েছে, লক্ষ্মী সোনা আমার ঘুরু ঘুরু করে ঘুমিয়ে পড়লো। এদিক ওদিক করে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। চান করাইনি, এত সকাল সকালে চান দিলে হবে না, একটু বেলায় ঘুমের থেকে উঠলে চান করিয়ে দেবো। ভার আছে পাতলা,
না হাল
চলো।
জোয়ার উঠে গেছে, একটু জাল হয়ে আসি দেখি।
কেন জোয়ারের সঙ্গে কি? মা কালকে মাছ ধরতে পারেনি, রাত্রিবেলায় যেতে দেওয়া হয়নি, তো সেই ইয়েটা এখন পূরণ করবে। কত লোক কত মাছ পেয়েছে সকালবেলা উঠে বলছে। দিনের বেলায় তো পড়ে না, তুমি পাবে কিনা সেটা।
না দেখি পড়ে কেন, না পড়ে তো ফিরে আসবো। আমি তো পুকুরে মারবো
এই যে, তা তুমি ওই ইয়ে জাল যে ইয়ে করবা, ছেঁড়া তুলবা বললে তো জাল ভিজালে তুলবে কি করে?
বলবো
আবার শুকালে সুতো সুতো করে মাথা খারাপ করে দিচ্ছিল, নিজে গিয়ে নিয়ে এসছে।
তুই খেয়াল রাখবো মাঝে মাঝে। আর ওই আঁটি থালা মায় দিলাগু মায় লাগ দিলাগু, আমি এসে আবার পুকুরি পাবো।
ঠিক আছে,
হ্যাঁ
তুমি এই উঠে পথের ধরে একটা কেমন মেরে আগে দেখো হচ্ছে নাকি, তারপরে আর যদি না হয় তা বেশি দেরি করার দরকার নেই, চলে আসবে না।
দেখ না দেরি আমি করবো না, তবে আমি হাত ছাড়া কাজ করে যাব না।
কখন হুট করে উঠে যাবে।
এই ব্যাগটা একা কোমরে বেঁধে নিছি, কেন তখন যদি মাছ পড়ে তখন আমি আমার কার ডাকবো।
না, কারোর ডাকা উচিত না।
হুম, আর আমি ওরম ডাকাটাই পছন্দ করি না আমার।
এইটা সে আমার সেই জালটা না,
হুম, এরকম একটা ছোট জাল হলে আমার সুবিধেটা হয়।
আমার সঙ্গে তা কেন এইটাতে হচ্ছে না, আবার
এই জালটা তো খালির দিকে ওরা ওই জাল বেঁধে দেশ বটে, কিন্তু সুতো ভালো দিয়ে।
খুলে যাচ্ছে শুধু। দুর্গা দুর্গা। মার সঙ্গে আমি কিন্তু বেশি দূর যেতে পারবো না।
না না
মা জাল কাঁধে বেরিয়ে যাচ্ছে। নদীতে এখন এই জোয়ার, জোয়ার আরো একটু উঠবে। সকালের দিকে তখন জল নিচে ছিল, আমি জাস্ট একটু রাস্তার উপরে উঠলাম। মাঝখানে আগে কদিন পার্শে মাছ ধরার একটা ধুম পড়ে গেছিল, শুধু জাল ফেলা, পার্শে মাছ ধরে পুকুরে দেওয়া। অনেকদিন কিন্তু আর এটা হয় না। ওখানে একটা কেমন ফেলছে, ওই যে মায়ের পায়ের ধারে ওখানটায় যে একটা ডাল পোঁতা আছে, সব চিহ্ন করা, রাত্রেবেলায় গুঁড়ো দিয়ে। বেশি নিচে নামছে কেন? জল ওঠেনি তো। ছোট চিংড়ি সব বেরিয়ে যাচ্ছে।
দেখো কত ছোট ছোট চিংড়ি, কত ছোট।
এই জাল ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওই তো অনেক কটা যায় পুড়েস তো, তাহলে তো তুমি এইবার জাল পাওয়া বেশ এদিক ওদিক করে খারাপ না।
হ্যাঁ
আমাদের এই মাথায়ও পড়েছে।
বাড়াই দেখি
ও মা, সত্যি সত্যি পুড়ে, কেউ খবর পায়নি, চুপ করো।
জাল বাচ্ছে লোকে দিকে আসি ঘুরতে।
অন্যদিকে এই সামনে তো কেউ লাগেনি।
হ্যাঁ আমি ওই ধারে জাল বাচ্ছে দিকে আসি
এক খামনে কিন্তু ভালোই চিংড়ি পড়েছে। হুম, তাহলে রাত্রি, তাহলে কালকে কত লোক মরেছে বলো?
দেখি মরে
হ্যাঁ, ওইটা বলবো আমি জানি।
আর কি করে
এই যে এ পাশেও আছে, এদিকে এদিকে দেখো ফুটতে ছচ্ছর ছচ্ছর করছে। তবে এই চিংড়িগুলো কি চিংড়ি বলো তো? এগুলো তো সেই তোমার চাওড়া মনে হচ্ছে না, সে মাথা মোটা মতন একটা চিংড়ি মাছ।
না না চাওড়া সরো না
সরু মাছ এই যে।
বুঝলে।
ও মা, আমি চলে যাচ্ছি।
তুমি যাও যাও।
ভাত খাও বৌমা, ভাত দাও।
হুম, বসো দিচ্ছি।
কাপড় আছে।
এখানে পড়েছে ভালো
হ্যাঁ ওই তো, এই তো।
তো, এরম পড়লেও তুমি বাড়ি যাওয়া লোক না।
না না পুড়েছে না, দেখো
তবে ওই হ্যাঁ পড়েছে তো দেখতে পাচ্ছি। বলছি দিনের বেলাতে কেমন ফেললে খুব একটা পড়ে না, মাঝখানে পড়তো না তো একটা দা এরম।
তা পড়তেছে যদি একটু
দেখো
রাত্রি বাড়ি পারেনি।
এখানকার লাউ গাছগুলো সব মরে শুকিয়ে গেছে, কিন্তু ডাইনিং এর চালে দারুণ। আর এইখানে একটা লাউ দেখতে পাচ্ছি শুয়ে আছে খাওয়ার মতন। রান্নাঘরের দিকে এখন অগোছালো সব কিছু এইভাবে ঝাঁপ হয়ে আছে। এইবারে আমি সব নিয়ে পুকুর ঘাটে যাব। মা খেয়ে উঠেছে, আর এইখানে যেটা করে গেছে এঁটো কাটাগুলো এক জায়গায় করেছে মায়ের ওই যে ড্রাম বাইরে আছে ওই ড্রামে ভরে রাখার জন্য। লক্ষ্মী সোনা আমার ঘুমাচ্ছে। কালকে ঠাম্মার সঙ্গে পরে ডাইনিংয়ের ওখানে ঘুমিয়ে পড়েছিল, আজকে দোলনায় দিয়েছি যাতে একটু বেশিক্ষণ থাকে। উঠে যাচ্ছিল, দোল দিতেই আবার চোখ বন্ধ হয়ে গেছে। তাকিয়ে দেখলো মা আছে সামনে। রান্নাঘরে সব জিনিসপত্র বের করে গোবর মাটি দিয়ে বের করলাম। মার কাজ মা করে যাচ্ছে, বাড়ি এসছে। এক এক গামলা হয়েছিল, আমি সব ওর থেকে বের করে দিয়েছি।
আবার
ওই যেটা আপনাদেরকে বলছিলাম সেটাই এখন এই হচ্ছে। এইগুলো পচে একটা বিরাট দুর্গন্ধ হবে, দুর্গন্ধ ছড়ায় বলে আগে একটা বালতিতে রাখতো ঢেকে ঢেকে, এখন পুরো ঢাকনাওয়ালা পাত্র করেছে যাতে না দুর্গন্ধ ছোটে। তবে এটার গাটাগুলো দেখতে বড্ড বাজে, সামনে মাথায় বসিয়ে রাখো। তুমি ঘরে পেছন দিকে বসাও না মা, লাউ বাগানে
কেন এর ওর আমি জল ঢেলে দেই তো, খাবার ঢুকিয়ে দেওয়ার পরে এরও জল ঢেলে ধুয়ে দিই।
না, ওই কালো কালো কিরম একটা সামনে একটা ড্রাম।
ও নিজে হাতে করে ছুটছি, আমার কাছে কেরাম না ভালো
আচ্ছা, তোমার মাছের কি খবর হলো?
মাছ। অতক্ষণ জাল বাতে গেলে আবার এদিকে বোন কখন উঠে যাবেন, পুকুরি মাছ ধরা হবে না।
হ্যাঁ হুম তো হুম
তুমি এক কাজ করো, ঝপঝপ করে এই কটা মধ্যে ঘাট খানা করে ফেলো, আর আমি ওই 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 ঘরতে ওই হচ্ছে জালটা নিয়ে আসছি। ওই সাপের জাল না হলে এত কাল মাছ কুড়িয়ে ফুঁড়ে বাড়ি গেল না।
হুম হুম ড্রামটা নোংরার কথা বলছিলাম, মা জল ঢেলে দিয়ে পরিষ্কার করে ওদিকে চলে গেছে। আজকে এই পুকুরে মাছ ধরে কি ওই পুকুরে ধরে এখন কি করে। আর আমার এই সব সরঞ্জাম নিয়ে আমি এবার বসে পড়ি দুগ্গা দুগ্গা করে। জল অনেকটা নিচে নেমে যাওয়ায় না একটু অসুবিধা হয়, জল তুলে তুলে গামলি ভরে ভরে কাজ করতে হয়, ঝুঁকে ঝুঁকে কাজ করলে একটু অসুবিধাই হয়। তো বসে পড়ি। সব কাজকর্ম সেরে চান করে উঠলাম। আর পুকুরে আজকে যে কাণ্ডটা হলো, চান করে উঠে যাচ্ছি, মা বলছে একটু ঘা দিয়ে দাও ঘাটের তলা। তো ঘাটের তলায় বেশ ঘা দিলাম। আর বাবা জাল নিয়ে একটা খেমন ফেলেছে, এখন সেই খেমনটা তুলতে পারছে না। আমি বলছি দাঁড়াও আমি রেডি হয়ে আসি, তারপরে তুমি খেমনটা তুলবে। তো কাজকর্ম করতে করতে সোনামাও উঠে গেছে, এর মধ্যে মা নিয়ে রেখেছে, আর বাবা জালের খেমন ফেলে কি করে বসে আছে তাই দেখুন। এখন যাওয়া যাক, গিয়ে জালটা তোলা হোক, কি মাছ পড়ে। ঘাটের তলায় তো প্রচুর মাছ ঘোরাঘুরি করছিল, এখন দেখা যাক কি হয়।
মাস পরে নাকি খাবারটা মারিনি।
বাবা চুপ করে বসে আছে, আমি যতক্ষণ না আসলাম। তোলো জিনিসপত্র সব কেচে রেখেছি, এখনো মেলতে পারিনি। এই সেই জালটা ছিঁড়ে গেছিল তো সেলাই করা,
সেলাই ফেলা আছে, তবে আবার সেলাই করতে ক্ষতি অনেক
ঠোকর দিচ্ছে।
তো ছোট মাছ।
ঘাটের তলায় যা মাছ রাখছিল পায়ে।
ও
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো, জাল তোলো, দেখতেছি।
তোমার আশা দিতে মাছ পড়ে গেছে।
উপরে তোলো দেখি। ঘাটের তলায় এইখানে প্রচুর মাছ, আর ওইখানে বাসন কোসন ধোয়া হয়েছে তো। ওরে বাবা, ও মা, মাছ যদি দেখো তা দেখো, প্রচুর মাছ, সব এই চারাপোনা বেশি। এইগুলো আগে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ বাড়ি খেয়ে গেল।
ও তেলাপিয়া ছেড়ে দেবো
হ্যাঁ নাও নাও নাও,
জাল বাড়ি যাও কোনোদিন পাত্র নিয়ে যাও না তো।
একটু জোরে ছোড়ো,
হ্যাঁ
সব তো ছেড়ে দিতে হচ্ছে।
তোমার জাবানি না, জাবানি ফুটে একটা বড় করে
তাহলে আসে কি তো বুঝতেছি একটাই কি হয়
তুমি মানে দাদা উঠে এসে কেন? তুমি চলে যাও, তুমি চলে যাও,
যাচ্ছি। ওটাও কি জামানি ফুটি?
তুমি চলে যাও, চলে যাও।
হ্যাঁ কাতলা
না না, ওটা কাতলা। একটা জামানি ফুটি ভিড়ে ওই চিংড়ি মাছগুলো নেবা
নেবো তো।
দেখি।
কাতলা পড়েছে,
হ্যাঁ
কাতলাও নেওয়া যাবে না।
কই জাপানি পুঁটি কই?
এই তো
দেশের মাছ পড়লে সব ছাড়তে হলো।
কাতলা, এইসব কাতলা বুঝলে বৌমা, এবার এই পাক হয়ে যাবে।
হুম
জামাই পুঁটি নেই,
হুম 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 জাপানি পুঁটি তেলাপিয়া নাই, আর ওপাশেরটাও কাতলা তো। হুম, কি মাছ
জাপানি পুঁটি।
এটা? তো বেশ বড়।
হ্যাঁ,
বাবা জাল ফেলে মাছ ধরেছে। আগেও একটা পড়েছে, নেওয়া হয়েছে, আবার এটাও নেওয়া হলো। দেখা যাক আর কি হয়। এই যে মাছ যা হয়েছে খারাপ না, জাপানি পুঁটি, তেলাপিয়া, পার্শে, পুঁটি, মৌরালা।
একটা চাওড়াও পড়েছে দেখেছে ওখানে।
পুকুরে?
হ্যাঁ,
হ্যাঁ, আয় আয় আয়, তোমার চান করাবো, তোমার দিকে তো ঘোরাতেই পারছি না এখন। এই যে
আচ্ছা বালতি খেয়ে দাও, চলো। ও
জাল না,
এখানে এখন চান করাবো সোনামাকে।
বনু মার তুমি চান করে ইয়ে।
ও চান করিয়ে নিয়ে যাবে।
না, আমি নিয়ে যাচ্ছি। চান দান করে কে বাবু হয়েছে, টুকু পরিয়ে দিয়েছে আজকে। চান করিয়ে একেবারে টানে টানে না দিলে আর সে দেওয়ার সময় হয় না। কাজল পরিয়ে দিচ্ছিলাম, ওই কাজলে কৌটা তো খুলতে পেরেছিল আগের দিন, খুব মজা লেগেছিল। এখন আজকে ও আমার কাছ দিয়ে ওইটা নেবে, দিচ্ছিলাম না বলে কান্নাকাটি হচ্ছিল। খুক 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 আবার করতে শিখেছে, যেটা চায় সেটা না পেলে। কি গো, কোথায় গেল কোথায় গেল? চান করে নিলাম, ওকে চান দান করিয়ে দিলাম। এবার তো মাছ ধরা চলছে, ওদিকে আবার ও পুকুরের দিকে গেছে, এখান থেকে কিছু ধরেছে। রান্না বান্না এবার শুরু হবে। তোমার বাবাকে ফোন করেছিলাম, বললো দেরি হবে, ঘন্টাখানেক এখনো লাগবে সময়, তো আসুক। আর এই পর্বটাই এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।